গরমকে গালি না দেওয়া গরমের সিজনকে কি না দেওয়া গালিগালাজ না করা প্রিয় ভাইরা আমাদের অনেকের বদভ্যাস আছে গরম বেশি হলে গরমের মা বাপ চোদ্দ গোষ্ঠীর নাম ধরে গালি করি এই বদভ্যাসটা আছে না অনেকের মধ্যে যে আরে শালার অমুকের তমুকের আর বাকিটা কুলাম না এরকম বলে না শালার গরম শালির গরম আরও কি এই যে গরমকে কি দেওয়া হচ্ছে গালি দেওয়া হচ্ছে আমাদের অভ্যাসগুলো আল্লাহ মাফ করুক মুখগুলো এত বেশি খারাপ হয়ে গেছে একটা ইটের সাথে উষ্ঠা খেলে ইটের সদ্য দিরা ইটের কোনো গোষ্ঠী আছে ইনের এর মা বাপ আছে ইটের মা বাপ সদ্য গোষ্ঠীদেরা অমুকের বাচ্চা তমুকের বাচ্চা আমরা গালি শুরু করে দিই এই যে অযথা গালি গালাস গুলো করি এই সম্পর্কে আজকে একটা হাদিস আপনাদেরকে শোনাতে চাই অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষণীয় এবং আমাদেরকে কঠোরভাবে সাবধান এবং সতর্ক হওয়ার শিক্ষা দেয় এই হাদিসটা সেটি হলো নবী সাল্লাম থেকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন সুনানে ত্রিমিজিতে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে যে নবী সাল্লাম ইরশাদ করেছেন মান যদি কেউ এমন কোন বস্তুকে লানত দেয় গালি দেয় অভিশাপ দেয় বद्दুয়া দেয় যেই বস্তু আসলে গালি পড়ার মতো বস্তু না একটা ইট গরম গরমের গায়ে তো আর গালি পড়বে না এরকম অপাত্রে যদি কেউ গালিগালাস বা অভিশাপ করে অভিশাপ করে তাহলে সেই অভিশাপ তার উপরেই ফিরে এসে পড়ে কত বড় জঘন্য কথা তার অভিশাপ ওই ব্যক্তির উপরেই ফিরে এসে পতিত হয় প্রিয় ভাইরা এজন্য গরম যত যত কষ্ট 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 দেখ। হোক নাই হচ্ছে গরমে এই জন্য গরমের মা বাপ তুলে বা যে কোনো ভাবে গরমকে কি করা যাবে না গালবন্ধ করা যাবে না অশ্লীল কোনো কথা বলা যাবে না বা যে কোনো মন্তব্য করা যাবে না কাল সৈবুখার একাদেশে আসছে যে আল্লাহ সালা হাদিসে কুৎসিতে বলেছেন যে বনি আদম বা মানুষেরা আমাকে কষ্ট দেয় কিভাবে কষ্ট দেয় তারা সময়কে সময়কে গালি দেয় এই যে সিজন গরম ঠান্ডা বিভিন্ন সময়কে তারা কি করে গালি দেয় অথচ এই সময় আমার নিয়ন্ত্রণে আল্লাহ সুমাদা বলেন আমি এই সময়কে পরিবর্তন করি অতএব সময়কে গালি দেওয়া মানেই প্রকারান্তরে আল্লাহকে কি দেওয়া গালি দেওয়া আর তাছাড়া নবী সাল্লা সাল্লাম বলেছেন মোমিন কখনো কি হতে পারে আল্লাহ আন তো আন বাজি হতে পারে না অর্থাৎ অশ্লীল বাজে মন্তব্যকারী ফালতু কথা নিচু কথাবার্তা গালমন্দ করা অভিশাপ করা এগুলা কোনো মোমেনের কি হতে পারে না স্বভাব হতে পারে না অতএব গরমের সিজনের আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণীয় আমল হল যাতে গরমের আতিশয্যে বা গরমের কষ্টে আমাদের মুখ কি না হয় গালমন্দ বের না হয় বাজে মন্তব্য বের না হয় সে বিষয়ে কি করা সাবধান হওয়া সবর করা জাহান নামের কথা স্মরণ করে সবর এখতিয়ার করা দরকার তাবুকের যুদ্ধে আল্লাহ সুমাতা যখন নির্দেশ করেছেন জেহাদে বের হওয়ার জন্য তখন কিছু মুনাফেক মদিনায় থেকে গিয়েছিল যায় নাই তারা নিজেরা তো থেকে গিয়েছে অন্যদেরকে বলেছে লাফিল হার সুরে তবা আসছে তারা অন্যদেরকে বলছে এই গরমে বের হয়েও না তোমরা আল্লাহ সুমাত আয়াত নাজিল করেন নবী বলছেন আপনি বলে দিন কল না রো জাহান্নামা হার হে মুনাফেকরা যারা আজকের এই গরমের কষ্ট দীঘা বের হচ্ছে না জাহান নামের আগুন জাহান নামের কষ্ট উত্তাপ অনেক বেশি যারা গরমের কষ্ট মসজিদে পড়তে যাইতেছেন না তারা এই আয়াতটি মাথা রাখবেন যে জাহান্নামের আগুন এর চাইতে অনেক বেশি উত্তপ্ত থাকবে অতএব এই দুনিয়ার আগুনকে সবর করতে হবে হজম করতে হবে আল্লাহ ইবাদত করার খাতে আল্লাহ তালা তৌফিক দান করেন